বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম অংশে একটি ঘূর্ণাবর্ত আগামী 24 ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর প্রভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণ উত্তর দিকে নিম্নচাপের এর প্রভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আজ দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ভারী বৃষ্টি সহ কলকাতায় অন্যান্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ পশ্চিম মেদিনীপুর অতি ভারী বৃষ্টি এবং বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং দুই বর্ধমানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বুধবার প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও কিছু জেলায় ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। উত্তরবঙ্গে রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তাই আজ থেকে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। অন্য জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, মালদহ এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের কারণে সমুদ্র উথাল থাকবে, তাই মৎস্যজীবীদের গভীর সমুদ্র যাওয়া থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির ফলে নদীর জলস্তর বাড়তে পারে জানিয়ে সতর্কতা জারি করা হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।